হ্যালো।
হ্যাঁ, ওনার কাছে দেন।
হ্যাঁ দিচ্ছি। আরে দেখো কি বলে।
এখানে তো বোঝা যাচ্ছে না ভালো। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ওই আমি এটা আপনার কাছে আবার একটু কল দিয়েছি কেন, আপনি অবশ্যই একটু উপকার পেয়েছেন, এই জন্য আমাদের ডিলারের কাছে আপনি আবার প্রোডাক্টগুলো নিতে এসেছেন, আপনার মনে ভালো লেগেছে তাই। এবার আপনি যেটুকুনি উপকার পেয়েছেন আমি সেইটুকুনি আবার একটু পুনরায় শুনবো, যেহেতু এটা আমাদের কোম্পানির জন্য একটা সুনাম বা এটা আমাদের জন্য খুব একটা কার্যকারিতা আসবে। যেমন আপনি আরো দশজনকে বলেছেন বা তাদেরকে উৎসাহিত করতেছেন যে আসলে এটা ব্যবহার করে আমি ভালো পাইছি বা ভালো ই করেছি, এটা আমি আপনার কাছে আবার পুনরায় কি কোথায় উপকার পেয়েছেন বা কেমন লাগছে সেটা আমি একটু আবার এই শুনবো, এই ছাড়া আর কিছু না। আচ্ছা, আপনি আমাদের এখান থেকে এই মডার্নের যে এই প্রাকৃতিক জৈব সারটা আপনি নিয়েছিলেন আমিরুল ভাইয়ের ওখান থেকে, নেওয়ার পরে আপনি কিসে দিয়েছিলেন? ধানে?
ধানে।
হ্যাঁ, কয় বিঘা জায়গায় কয় বিঘা জায়গায় দিয়েছিলেন?
আমি না, আমি যে আমি চাষ করার পরে মাটি সমান করিয়া তারপরে মানে ছড়াইছি, এইগুলো মিক্সার করিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ছড়াইছি। ছড়ানোর পরে বাসি দিছি, বাসি দিয়ে একদিন পরে মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে রোয়ার পরে আপনি এবার ধানটা কেমন দেখলেন বা কেমন?
এখন রোয়ার পরে আমি আর যাইনি ওদিকে। রোয়ার পরে যেদিন দিলাম তার পরদিন গিয়ে পানি দিয়ে আমি আর চার পাঁচ দিন ওদিকে যাইনি।
হ্যাঁ।
এই আমি ঘেরে ডিপ বসাতেছি, এখন শ্যালো বসালাম, সেইখানে কাজ করতে গিয়ে আজকে গেলাম পানি দেবো বলে।
হ্যাঁ।
এখন গিয়ে দেখি ওই পানির কালার খুব ভালো বা সাদা, মানে পরিষ্কার, মানে তেল তেল মতন ভাসছি।
হ্যাঁ হ্যাঁ
যে আমরা সার দিয়ে আসলি একদিন পরে জমিতে সার দিয়ে আসলি ওই তিনটে রকম সার একসাথে মিক্সার করে দিলে ওটা যে সার ভাসে, ওই রকম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আমি মনে করলাম ওখানে আমি আরো দুজনের ডাকলাম, ডেকে আমি বললাম আমার এক সপ্তাহ হয়ে গেছে, তো আমার এ তো ঘোলা হওয়ার কথা, এই তো আমরা রুইয়ে আসলি ও ঘোলা ঘোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমি এই এক বিঘে জমিতে তিন হাজার টাকা সার দিছি, দেওয়ার
আমাদের মডার্ন আমাদের মডার্ন জৈব সার।
হ্যাঁ দেওয়ার পরে আমি দেখতেছি যেন আমি কালকে সার দিয়ে গেছি,
হ্যাঁ,
আমার পানি এরকম দেখা যায় কেন, এ তো তাহলে ঠিক কাজ করবে, ও বলেছে ঠিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তা ওরা আর দুজন বলতেছে তো তুমি দেখো এবছর তুমি তো নেশা এখন, আমি ওখানে এখানেছি, ওখানে প্রায় জমি আছে আশি বিঘির মতন,
ও,
এখন আমি ওখানে এখানেছি।
তা আপাতত আপনি আগে যে রাসায়নিক সারটার গুলো মেরে আসতেন, আসার পরে ওই অল্প একটুখানি পানি ভালো হওয়ার পরে আবার দুই একদিন পর আবার ঘোলা হয়ে যেত।
এখন হ্যাঁ, ওই তো আমরা ও দু একদিন থাকলে ও ঘোলা হয়, আর ওই যে পোকা আছে না, ওই লাল পোকা,
হ্যাঁ হ্যাঁ, উৎপাত করে বেশি।
ওই উঠি মানে হাঁসুড়ি মানে হাঁসুড়িয়ে মানে পানি ঘোলা করে রাখে
হ্যাঁ, আর আমাদের এটা মারার পরে এক সপ্তাহ পরে আপনি বিলিয়ে গেছেন, তারপরও দেখতেছেন বেশ পানি খুব সুন্দর রং কালার পরিষ্কার এবং স্বাভাবিক।
না। আর এই মিক্সার যখন আমি করেছি তখন ওইটা টক টক মানে সেল লেগেছে, যখন আমি মিক্সার করেছি
হ্যাঁ হ্যাঁ,
তখন একটা টক টক সেল লেগেছে। এখন আমি ওতে অনুভব করলাম যে সব রকম
ও হ্যাঁ, এখানে সব রকম দেওয়া আছে।
সব রকম। আমি ওখানে আরো দুজন তিনজন ছিল, আমি যখন ওই প্যাকেটে ভাঙি তখন আমি বললাম এতে তো সব রকম সার মিক্সার করে ফিনিশিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য আপনার দ্রুত কাজ হয়েছে। মাশাআল্লাহ, আমাদের এমএক্সের মডার্ন হার্বাল ফুড লিমিটেডের প্রোডাক্টগুলো ধান খেতে ব্যবহার করে আপনি উপকার পেয়েছেন, বা অন্য অন্য সার ব্যবহার করার পরে অল্প সময়ের ভিতরে আবার সেটা ঘোলাটে হয়ে যায় বা খারাপ একটা পরিবেশ হয়ে যায়, তখন সেটা আর হচ্ছে না। আমাদের এটা ব্যবহার করেছে লং টাইম, লম্বা টাইম পর্যন্ত ভালো দেখতেছেন। তা এই তথ্যটা আপনি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনার। এবার আপনার ঘেরের কি সমস্যা, এবার ঘেরের সমস্যার জন্য আবার আপনি নিতে আসলেন, ঘেরের সমস্যাটা কি আবার একটু কাইন্ডলি বলেন।
ঘেরের সমস্যা হচ্ছে, ঘেরে তো সালে পানি তোলি, এখন মাছ ছাড়িছি, চিংড়ি মাছ আর বাগদা ছাড়িছি।
হ্যাঁ
আমি এই দেশি মাছ ছাড়িলাম শীতের সময়, তখন তো এসারি মাছ বেরিয়ে।
হ্যাঁ
এখন আমি ওতে মাছ চিংড়ি একটু মানে ওজন মতন একটু, তা ওতে চিংড়ি মাছ খুব একটা হয় না।
হ্যাঁ,
তারপরে আমি ষোলো হাজার টাকা চিংড়ি মাছ ছাড়িছি, আর বাগদা ছাড়িছি একুশ হাজার, দেশি মাছ হচ্ছে যে এগারো হাজার টাকা করে, এগারোশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ
এই মাছ ছাড়ার পরে বেশ মাছটা ফুটিল ভালো।
হ্যাঁ
এখন মাঝে আটল দিছি, দেখি বাগদাও আসে আটলে, আর হরিণে পড়তেছে ছোট, তো চালি মটকা হয় না, ওজন একটু বেশি, চালি মটকা হয় না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি আটল বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এই চার তিন চার দিন আগে তো দেখতেছি দুটা দুটা করে মানে মরার ভাব, মানে মরা মরা পাতিছি। তা মাছে আবার ফোল্ড এসে খুব, তো মনে করলাম যে ফোল্ড দিয়ে এরকম হয়, আর আমি আটল মাটল দিলাম, হয়তো শাড়ি চুড়ি দিলাম, তাই মনে হয় কোনো অসুবিধা হতে পারে।
হ্যাঁ
এখন তারপরে দুই তিন দিন দেখতেছি এরকম, আজকে আবার আটল দিছি, আজকে আবার আটল দিছি, আজকে আবার একটা মরা পাইছি।
হ্যাঁ, সমান মূর্তি। হ্যাঁ হ্যাঁ,
এখন আটল দিয়ে আমি আইসি, ওর ওখানে আইসি, যে এসে আমি বলছি তোরা তো আমার এই ধানের জন্য সার দিলি, তাতে আমার মনে হয় খুব উপকার হবে না, তো আমার ঘেরের জন্য তো বলছিলি যে ঘেরের জন্য আছে, তা আমার ঘেরের জন্য একটু দিয়ে আমি একটু দেখি মেলাটাকে।
মাল আছে। হ্যাঁ
আবার মাছ ছাড়িছি, ছোটো মাছ, এই হেসারি মাছ তিরিশ হাজার, এই দুদিন হতেছে, এবার হচ্ছে আঠাশ তারিখে ছাড়িছি, আঠাশ তারিখে তিরিশ হাজার মাছ ছাড়িছি।
হ্যাঁ
তো একটা ফান্ড ফান্ড করে মানে রাস্তার ঘেরের মাঝখান দিয়ে একটা আইল মতন দেওয়া আছে, মানে দক্ষিণ পাড়ে ওই আগে ছাড়িলাম হরিণী টরিণী, আর এই উত্তর সাইডে মানে এই মাছটা ছাড়িছি, এই ছোট পোনায় হেসারি মাছ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ও
এখন আমি মাঝখানে কালকে ছালো বসেছি, আজকে এই গেল কালকে দিয়ে মানে শুক্রবার, শুক্রবারে ছালো বসে রাত্রি পানি উঠেছে, আর পানি একটু কম ছিল, এখন পরে পরে পানি আছে, চার পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও
আর যেখানে রাস্তার কাছে একটু খাওয়া মতন আছে, সেখানে আছে টাকার সমস্যা আছে।
তো এবার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সমস্ত তথ্যগুলো দিয়েছেন এবং ধানের উপকার পেয়েছেন, এজন্য আপনি মাছের জন্য নিতে আসছেন। তো আপনি মাছের জন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে আপনি রেজাল্ট ভালো পাবেন, কারণ স্যালোর পানি, স্যালোর পানিতে একটু ক্ষারীয় হয় এবং পানিটা একটু আয়রন জাতীয় হয় এবং পানিটার একটু কষকষ হয়ে যায়। এখানে করে পানির এবং মাটির যে একটা বরণিক ক্ষমতা, এই বরণিক ক্ষমতাকে একটু লো হয়ে যায় এবং অক্সিজেন সরবরাহ একটু সমস্যা হয়ে যায়। আর ঘেরের পানি যেহেতু ফিল্টার, মাটি সাদা, এখানে আপনার ওই মাছ খাদ্যে খুব সংকট এবং খাদ্য কম পাচ্ছে এবং মাছের যে খোলসটা দিচ্ছে, এই খোলসটা দিলে মাছটা কিন্তু গায়ে ব্যথা এবং যন্ত্রণা, এটা কিন্তু সহ্য করতে পারছে না। যেহেতু ওখানে প্রচুর পরিমাণ ভিটামিনের ঘাটতি, ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রনের ওখানে ঘাটতি, এটাকে যখন আমরা ওখানে সমৃদ্ধভাবে পূরণ করতে পারবো তখন ওই মাছটা কিন্তু আবার সুস্থতা বোধ করবে এবং ফিরে আসবে। মাটিতে প্লাঙ্কটন, পানিতে প্লাঙ্কটন চলে আসবে। আর ওই যে আপনার যে ফোম ছেলা আছে, ওই লাইসু ছেলা, ওটাও অল্প দিনই মরে যাবে। আর আপনার যে একশোর উপরে যে মাছ আছে, ওই একশোর উপরের মাছ আপনার পনেরো ষোলো দিন টাইম লাগবে না, এর ভিতরে দেখবেন চলে আসবে না আপনার হাফে। তাহলে দেখা যায় চাষির সমস্ত সকল দিক থেকে একটা সুবিধা হয়ে যাবে।